আমাদের মুজাহিদ আহলে সুন্নাত, আমি তাকে 5 বছর আগে বলেছিলাম হাফেজ আরিফকে যে তোমার যে মেধা, তোমার যে যোগ্যতা, তুমি যদি ঢাকাতে থাকো, ঢাকা চিটাগাংয়ে থাকো, ও না হলে পার মান্থ 50,000 টাকা কমপক্ষে কামাই করতে পারবে। কথা বলা ঠিক না? মনে বুঝেন নাই? ওর যে যোগ্যতা আছে, কামিল দিচ্ছে না ফাইনাল, কামিল ফাইনাল দিচ্ছে, মাস্টার্স, এদিকে ইংলিশে, এদিকে হাফেজ। ও ঢাকাতে ছিল, আমরা তো জানি ঢাকাতে, আমি কিছুদিন আগে ছিলাম, এক জুমা পড়াইলে কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা এক জুমাতে। কথা বুঝেন মনে হয়। আমাদের এই আপনার ঠাকুরগাঁ ভোমরাদের এদিকার লোক অনেকে শুনেও নাই জীবনে। আমরা কি করি সাধারণত আমাদের ইমাম সাহেবদেরকে বাৎসরিকভাবে 20 মণ ধান এক বছরের জন্য রাখি, হয় না? 15 মণ 20 মণ ধান, কিংবা 1 বিঘা জমি দিছি, আপনি আবাদ করে খান আর ইমামতি করেন। কিন্তু ঢাকা শহরে এমন এমন জায়গা আছে, একটা জুমা পড়াবেন এক শুক্রবারে আপনার 30,000, 40,000, 50,000। ওই রকম অসংখ্য ওলামা একরামের সাথে তার সম্পর্ক আছে। সে যদি শুধু খতিবগিরি করে আর মাদ্রাসাতে শিক্ষকতা করে, লাখ টাকা, অর্ধ লক্ষ টাকা কমপক্ষে কামাতে পারবে। এই মাদ্রাসা তাকে কয় টাকা বেতন দেয়? পকেট খরচও পায় না, তেলের খরচও পায় না। মানুষের কত ফাপড়, ও বেদাতি, ও কাদিয়ানি, ও ভণ্ড, অমুক তমুক, তোমার বাপ করে তোমার চোদ্দ গোষ্ঠী প্রমাণ করতে পারবে না। আমাদের হাতে গড়া, আমরা তাকে মাথা থেকে পা পর্যন্ত তাকে সেনাবাহিনীর মতো এমন ভাবে গড়ে দিয়েছি, তোমাদের মতো বাতিল পন্থী একজন কেন 1 কোটি তার সামনে দাঁড়ার সক্ষমতা নাই, ক্ষমতা নাই। 1 কোটি তোমাদের মতো বাতিলরা তার সামনে দাঁড়াতে পারবে না। হাফেজ আরিফের জীবনের প্রথম তারাবির নামাজ আমি দিয়েছি, তাকে জিজ্ঞেস করবেন, ছোট তখন আমার কাছে, হুজুর আমি তারাবি পড়াবো, হাফেজ হয়েছি। আমি এক জায়গায় ফোন দিলাম মেডিকেলের পাশে, তাই না? মেডিকেলের পাশে ফোন দিলাম যে আমার একজন ছাত্র আছে হাফেজ আরিফ, খুব সুন্দর তেলাওয়াত করে, ছোট থেকে যে মেহনত, ছোট থেকে যে পরিশ্রম করে, আপনাদের এলাকার জন্যই তো প্রতিষ্ঠানটা করতেছে, ঠিক কি না? মনে কথাটা ভুল বললাম? এই জন্য আপনাদের সকলকে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমরা আমাদের নবীকে শেষ নবী মনে করি। নবীজি বলেন, আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমরা এই আকীদা রাখি। আমি শুনেছি তথাকথিত কিছু মানুষ অতি উৎসাহী হয়ে এই মাদ্রাসাকে কাদিয়ানি ট্র্যাক লাগার জন্য ষড়যন্ত্র করেছিলেন।
আমি আমাদের সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন বাংলাদেশ দিনাজপুর জেলার সমন্বয়ক হিসেবে আমি তাদের কাছে চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি যে একটা প্রমাণ হাফেজ আরিফুল ইসলামের বিরুদ্ধে দিতে পারেন, আপনার গলা মিশে করবে। তারা পারে নাই, কারণ ধানের পাতান যেমন উড়ায় যায়, এরকম উড়ায় যেতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এরা কাদিয়ানি খুঁজে পায় না, পঞ্চগড়ে ধাক্কা মারার পাশে যাও, ওখানে কাদিয়ানি আছে। আমরা কাদিয়ানি নয়, কাদিয়ানি তো হওয়া দূরের কথা। আমাদের শরীরের প্রত্যেকটি লোম নবীজির মহাব্বতে নিজেকে কুরবান করতে রেডি, প্রস্তুত। কথা বলা ঠিক কিনা? এই প্রতিষ্ঠান সেই মানহাজ, সেই ধারাবাহিকতায় প্রতিষ্ঠিত হচ্ছে। মাদ্রাসার নিজস্ব জায়গার মধ্যে মাদ্রাসার ফাউন্ডেশনের কাজ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ অনেকটা হয়েছে। মাদ্রাসার আপনার নির্মাণের জন্য এই যে উপরের টিন লিন্টন পর্যন্ত হয়েছে নাকি? লিন্টন পর্যন্ত হয়েছে। আপনারা কেউ ইট দিয়েছেন, কেউ সিমেন্ট দিয়েছেন, কেউ টাকা দিয়েছেন, একজন তো পুরো জায়গায় দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ।